হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত সুধী, আজকে আমরা জানব লেবু এবং শসা ব্যবহার করে কিভাবে আপনি ফর্সা হতে পারেন অতি দ্রুত। এই বিষয়টি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সম্মানিত সুধী, আমরা অনেকেই জানি লেবুর স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে এবং এই শসার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে, আবার অনেকে নাও জানতে পারেন। এই জন্যই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব লেবু এবং শসা ব্যবহার করে কিভাবে আপনি ফর্সা হতে পারেন। লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ভাঁজ ও দাগ দূর করতে পারে অতি দ্রুত। এছাড়া এতে থাকা ভিটামিন সি ব্রুন বা অ্যাকনে সৃষ্টিকারী ব্যাকটেরিয়া দূর করতে সহায়তা করে অতি দ্রুত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি এই লেবুর রস এবং শসার রস ব্যবহার করে মাত্র কয়েকদিনেই আপনার মুখকে আপনি ফর্সা করে তুলতে পারেন এবং লাবণ্যময়ী এবং দীপ্তিময়ী করে তুলতে পারেন। এজন্য আপনার কি করতে হবে, এজন্য আপনি অতি কচি মানের শসা নিতে হবে। যদি কেউ ফর্সা হতে চান, নিয়মিত এই শসার রস এবং কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে মুখে যদি ব্যবহার করতে পারেন নিয়মিত, তাহলে আপনি অতি তাড়াতাড়ি আপনার মুখকে ফর্সা করে তুলতে পারেন। অতি পাতলা করে শসা কেটে মুখে লাগালেও আপনি একটি ভালো ফল পেতে পারেন। এজন্য আপনার করতে হবে অতি কচি শসা নিতে হবে। এরকম কচি মানের শসা এভাবে গোল গোল করে কেটে এটি থেকে রস বের করতে হবে এবং লেবুর রস একসঙ্গে মেশাতে হবে। আমি এই যে এই কচি, একদম কচি শসা নেবেন। আবার অনেকেই বলতে পারেন যে এত কচি শসা কোথায় পাবো? আপনি কচি শসাই সংগ্রহ করতে হবে। এক্ষেত্রে আপনি একদম কচি শসা সংগ্রহ করবেন এবং লেবুর রস একসঙ্গে মেশাবেন। এভাবে এই কচি শসার আপনি এই কচি শসা এভাবে ছেঁচে রস করে নেবেন এবং এর সাথে লেবুর রস মিশিয়ে নেবেন। এখানে আপনি একটি বাটিতে এই লেবুর রস আপনি এখানে রাখতে পারেন এবং শসার রস রাখতে পারেন। আপনি এখান থেকে এভাবে সামান্য পরিমাণে, অর্থাৎ 3-4 চামচ আপনি শসার রস নিতে পারেন, সাথে আপনি কয়েক ফোঁটা লেবুর রসও নিতে পারেন, নিয়ে আপনি এটি ব্যবহার করতে পারেন। এখানে আমি অনেকগুলি শসা রস করেছি। আপনি এই কচি শসার রস এবং লেবুর রস ব্যবহার করে মাত্র কয়েকদিনে কিভাবে ফর্সা হবেন এটি দেখিয়ে দিচ্ছি।
এই আপনি শশার রসের সঙ্গে এভাবে আপনি লেবু চিপে কয়েক ফোঁটা রস দিয়ে দিন। এটি আপনি ইচ্ছে করলে একবারে বানিয়ে 3-4 দিন পর্যন্ত ব্যবহার করতে পারেন, ফ্রিজে রেখে দিতে পারেন, এটি নষ্ট হবে না, এর গুণাগুণ। তবে আমি আগে বলেছি কচি শশা লাগবে এবং ভালো মানের লেবু সংগ্রহ করে এ থেকে রস বের করে নেবেন। আপনি এই যে এই কচি শশা এবং এই লেবুর রসগুলি দেখতে পাচ্ছেন, এটি এখন আপনি আপনার মুখে ব্যবহার করতে পারেন। এটি আপনি ব্যবহার করে 20 থেকে 30 মিনিট রেখে দিয়ে পরে হালকা ঠান্ডা পানি দিয়ে আপনি মুখ ধুয়ে নিতে পারেন। এই রসই আপনাকে ফর্সা করে দিবে এবং আপনার মুখময়কে লাবণ্যময় এবং দীপ্তিময় করতে অতি সাহায্য করবে। কারণ এই লেবুর অ্যান্টিঅক্সিডেন্ট আপনার মুখের যে কোনো ব্রুন এবং কালো দাগও দূর করতে সাহায্য করবে। এই রস আপনি 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারবেন, আবার বানিয়ে নেবেন। এভাবে আপনি যদি ব্যবহার করেন বেশি দিন না, আপনি যদি 15 দিন থেকে 20 দিন অথবা 3 সপ্তাহ একটানা ব্যবহার করেন তাহলে আপনি অতি দ্রুত সফল হবেন, আপনার মুখ হবে ফর্সা, লাবণ্যময়ী এবং দীপ্তিময়। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম লেবু এবং শশার রস ব্যবহার করে কিভাবে আপনি ফর্সা হবেন মাত্র 3 সপ্তাহে এই বিষয়টি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.